যেখানেই যাই সেখানেই অভিজ্ঞতা চাই, অভিজ্ঞতা ছাড়া চাকরি নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, আজকের 4 মিনিটের ভিডিও হয়তো আপনার জীবনটাকেই বদলে দিতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। একটা সত্য কথা বলি, আজকাল একটা কথা সব থেকে বেশি শুনি, সেটি হচ্ছে অভিজ্ঞতা ছাড়া চাকরি নাই। আপনি সবেমাত্র পাশ করেছেন এবং হাতে ডিগ্রি পেয়েছেন, কিন্তু চাকরির বিজ্ঞাপন খুললেই আপনি দেখেন 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। মানে জীবন শুরু হওয়ার আগে কিন্তু শেষ। যদি আপনি সরকারি চাকরি করতে যান তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার কি অভিজ্ঞতা আছে কি নেই। কিন্তু যদি আপনি সরকারি চাকরি বাদ দিয়ে ব্যাংকে চাকরি করতে চান কিংবা ব্যবসা করতে চান কিংবা আপনি শিক্ষকতা করতে চান, সেখানেও কিন্তু আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার কত বছরের অভিজ্ঞতা রয়েছে। মানে যেখানেই যাই সেখানেই অভিজ্ঞতা চাই, অভিজ্ঞতা ছাড়া চাকরি নাই। এমনকি যদি আপনি পড়ালেখা শেষ করে গার্মেন্টসে চাকরি করতে যান তাহলে কিন্তু আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার কি অভিজ্ঞতা আছে কি নেই। এবং আপনাকে যদি তাদের পছন্দ হয়ে যায় তাহলে যখন আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার অভিজ্ঞতা আছে কি নেই, যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে বেশি বেতন দেওয়া হবে এবং যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে কম বেতন দেওয়া হবে। মানে একবার চিন্তা করুন যে অভিজ্ঞতার উপরও কিন্তু নির্ভর করে বেতন বেশি এবং কমের। একবার এক সাক্ষাৎকারে এক ভাইয়া বলেছিলেন যে আমি যতবারই ইন্টারভিউ দিতে গিয়েছি ততবারই তারা কিন্তু অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন এবং আমি তাদেরকে বললাম, ভাই প্রথম অভিজ্ঞতা কেউ যদি না দেয় তাহলে তোমরাও তো এক সময় আমার মতো অভিজ্ঞতা ছাড়াই শুরু করেছিলে। এবং একজন আপু বলেছিলেন যে ইন্টার্নশিপ করেছি কিন্তু সেটা কাউন্ট করে না, কিন্তু ওরা বলে ফুল টাইম অভিজ্ঞতা লাগবে, তাহলে ইন্টার্নশিপ কেন করেছি বলুন তো? গাইস, এই সমস্যাটা শুধু একজন কিংবা দুইজনের না, হাজার হাজার তরুণ তরুণীর। প্রতি বছর তরুণ তরুণী গ্রাজুয়েট হয়ে বের হচ্ছে, কিন্তু চাকরির বাজারে ফ্রেশার মানে হচ্ছে একটা ঝুঁকি। মানে তারা চায় একজন তরুণ এবং সেই তরুণের মাথায় থাকবে অভিজ্ঞতার বুড়ো জ্ঞান। কিন্তু এখানে যদি থেমে যাই তাহলে আর এগোনো যাবে না। আমরা যদি অভিজ্ঞতা না পাই তাহলে আমাদেরকে সেটা বানাতে হবে। তবে হ্যাঁ, শুরুটা কঠিন, কিন্তু ফ্রিল্যান্সিংয়ে প্রজেক্ট নিয়ে কাজ করতে পারেন। ইন্টার্নশিপ করুন, যত ছোটই হোক না কেন, নিজের একটা প্রজেক্ট শুরু করুন। আপনি যদি ডেভেলপার হন তাহলে একটি ওয়েব অ্যাপ বানান। গ্রাফিক ডিজাইনার হলে নিজের ডিজাইন করা শুরু করুন। জার্নালিজম পড়লে নিজে ব্লগ লিখুন, ভিডিও কন্টেন্ট বানান। একটা কথা মনে রাখবেন, আপনার প্রথম চাকরি পেতে হয়তো সময় লাগবে, কিন্তু যদি আপনি একবার প্রমাণ করতে পারেন যে আপনি প্র্যাকটিক্যালি স্কিল জানেন, তাহলে আপনার সার্টিফিকেট চাইতে আপনার কাজ বড় হয়ে উঠবে। আপনি হয়তো এখন ভাবছেন, আরে বোন সব ভালো কথা বলছেন, কিন্তু যারা রেফারেন্স ছাড়া আসে, যারা গ্রামে থাকে, তাদের কপালে কি আছে? তাদের কথাও বলি, বর্তমান যুগ হচ্ছে আধুনিক যুগ, বর্তমান যুগ হচ্ছে ইন্টারনেটের যুগ। আপনি ইউটিউবে কাজ শিখতে পারেন, ফ্রিল্যান্স মার্কেট প্লেস গার্ডেন, ফেসবুকে গ্রুপ কানেক্ট করুন, দেখবেন আপনার জন্য একটা না একটা পথ খুলবেই। আপনার অভিজ্ঞতা যদি কেউ না গুনে, তাহলে আপনি এমন কাজ করেন যাতে আপনার অভিজ্ঞতা গুনতে তারা বাধ্য হয়। বর্তমান যুগে নিজেকে নিজেই তৈরি করতে হয়, নিজের অভিজ্ঞতা নিজেই গড়ে তুলুন, কারণ এখন সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। তবে হ্যাঁ, যদি আপনার এই ভিডিও থেকে একটু সাহস জাগে, তাহলে ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিওটি আপনি তাদের কাছে শেয়ার করবেন যারা কিনা অভিজ্ঞতা নামের শব্দটির নিচে চাপা পড়ে রয়েছে। সবাইকে ধন্যবাদ।